আসসালামু আলাইকুম প্রিয় হালুয়াঘাটবাসী, আপনারা জানেন আমাদের হালুয়াঘাট উপজেলায় বিভিন্ন ধরনের ইটভাটা রয়েছে, যেটি ধারাবাজার এবং তার আশেপাশে অবস্থিত। একদিন আমরা গিয়েছিলাম হালুয়াঘাট উপজেলার গাঙ্গিনাপাড় এলাকার পার্শ্ববর্তী শ্রাবণী ব্রিকসে। এই শ্রাবণী ব্রিকসে কিভাবে ইট তৈরি করা হয় সেটি আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন দেখি, দেখা যাক কীভাবে ইট তৈরি করা হয়। আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন যে ইট ভাটার পাশেই কিন্তু বড় বড় স্তূপ আকারে মাটি রাখা হয় এবং এইসব মাটি একটি বিশেষ মেশিনের সাহায্যে কাদা তৈরি করা হয় এবং এই কাদা তৈরি করতে কিন্তু অনেকটা সময় লাগে। পাশে পানি এবং মাটির সমন্বয়ে এই কাদা তৈরি করা হয়। এরপর এই কাদা আবার ছোট ছোট ঠেলা গাড়িতে করে নিয়ে যাওয়া হয়, যেখানে কাঁচা ইটের প্রস্তুত করা হয় সেখানে। এই যে পাশে সারিগুলো দেখতে পাচ্ছেন ইটের, এগুলো কিন্তু ইতিমধ্যে শুকিয়ে গেছে। তো মাঝখানে যে ফাঁকা জায়গাগুলো রয়েছে এগুলোতে কিন্তু কাঁচা ইট তৈরি করা হয় এই কাদা মাটি দিয়ে, এবং এগুলো এভাবে মাটিতেই, এই যে দেখতে পাচ্ছেন এদিকে তৈরি করতেছে, এগুলো কিন্তু মাটিতেই এভাবে বিছিয়ে রাখা হয় সূর্যের আলোতে শুকানোর জন্য। এরপর সূর্যের আলোতে শুকানোর পর ইটগুলোকে ভাঁজ করা হয়, একটু উল্টিয়ে দেওয়া হয় এবং অন্য পাশে রোদের তাপ পড়ার জন্য। এরপর ওই পাশে শুকানোর পর আবার অন্য দিকে দেওয়া হয়। এরপর আবার এই ইটগুলোকে সারি সারিভাবে এভাবে রাখা হয়। এখানে দেখতে পাচ্ছেন যে কয়লার স্তূপ, এই কয়লা দিয়ে কিন্তু ইট ভাটায় ইট পোড়ানো হয়। তো এখানে এই যে মেশিনটি রয়েছে এটি দিয়ে কিন্তু কয়লা ভাঙানো হয় এবং প্রায় যে কয়লার বড় বড় অংশগুলো থাকে এগুলো গুঁড়া করা হয় এবং এগুলো যে চুল্লির মাঝখানে দিয়ে সেখানে ইট পোড়ানো হয়। ইট পোড়ানোর পর এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটিতে কিন্তু পুরো ইটগুলো বের করা হয়। ইটটা যখন ঠান্ডা হয় এরপর এখানে স্তূপ আকারে রাখা হয়। যখন ইটটা তৈরি হয় পুরোপুরি তখনই এই পাশে এনে রাখা হয়, এরপর এখান থেকে স্থানান্তরিত করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বিস্তৃত এলাকায় এটি কিন্তু মূলত যে জায়গাটি সবচেয়ে বেশি যে জায়গা প্রয়োজন সেটি হচ্ছে ইট শুকানোর জন্য। আর আপনারা যদি এদিকে আসেন তাহলে দেখবেন যে সারাদিন অনবরত চুল্লি দিয়ে ধোঁয়া বের হতেই থাকে এবং বের হতেই থাকে। যারা বিভিন্ন ধরনের উন্নত মানের ইট কিনতে চান তারা কিন্তু আসলে এই জায়গায় যোগাযোগ করতে পারেন, খুব ভালো মানের ইট পাওয়া যায়। এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। যারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং প্রিয় হালুয়াঘাটের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। আপনারা এতক্ষণ দেখছিলেন প্রিয় হালুয়াঘাট পেজ থেকে, সাথে আমি ছিলাম শরীফুল হাসান রানা। ধন্যবাদ সকলকে।